কিন্তু ফলপ্রসূ আমরা কিছুই পেলাম না, বরং মানে বাচ্চাদেরকে ব্রেনের উপরে চাপ ফেলানো হচ্ছে।
গভর্নমেন্ট যখন যে পরিবেশের যে সিস্টেমটা আমাদের দেয়, আমরা সেটাই হচ্ছে অনুসরণ করি।
Audio Jungle.
আশির দশকের শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মধ্যে জ্ঞান অর্জন, মূল্যবোধ এবং মেধার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বর্তমান সমাজে সৃজনশীলতা চর্চার প্রতি জোর দেওয়া হচ্ছে, তবে শিক্ষার্থীর জন্য ব্রেনের অতিরিক্ত চাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। বছর বছর কারিকুলাম পরিবর্তন হওয়ার কারণে শিক্ষার্থীদের উপর নেতিবাচক প্রভাব পড়ছে। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার বাঁশগ্রাম কামিল মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল মোকসুমা খাতুন বলেন,
আমরা সেই মানে আশির দশকের আমাদের সময় যেটা ছিল আর কি রচনামূলক মানে ছোট প্রশ্ন ব্যাখ্যা, এগুলো আমরা মনে করি কি যে এইগুলা শূন্যস্থান পূরণ ছিল, ওখানে বাক্য রচনা ছিল, এই ধরনের মাধ্যমে যে আমরা প্রকৃত যে মানে পড়াশোনাটা শিখেছি, আমার মনে হয় যে আমরা ওইটাই প্রকৃত শিক্ষা পেয়েছি। এখনো পর্যন্ত আমরা ওইগুলা নিয়ে কিন্তু চলছি। আর যে নতুন নতুন যে সিলেবাস আসছে, তারপরে কারিকুলাম চেঞ্জ হয়েছে, এগুলোর মাধ্যমে ছেলে পেলে মনে হয় যে মানে অনেক কিছুই তারা শিখতে পারছে না। মূল কারণে কারিকুলাম চেঞ্জ হওয়ার জন্য প্রতিটা বছরই কারিকুলাম চেঞ্জ হচ্ছে। আর সৃজনশীলের মাধ্যমে যেটা মনে করছে যে সৃজনশীলটা মানে ভালো হবে ছাত্রছাত্রীদের জন্য, সেটা কিন্তু ফলপ্রসূ আমরা কিছুই পেলাম না, বরং মানে বাচ্চাদেরকে ব্রেনের উপরে চাপ ফেলানো হচ্ছে, এইটাই আমার মনে হয়। এখন তো যুগটাই এসে গেছে, ওরা ধরেন যে মানে জন্ম লাভ করেই দেখছে ওদের সামনে মোবাইল ফোন, হ্যাঁ, ওদের ওটার প্রতি ওরা আকর্ষণ হচ্ছে বেশি। বাবা মাকে সচেতন হতে হবে আগে, পরিবার থেকেই তো সেটা করতে হবে। তারপরে শিক্ষা প্রতিষ্ঠানে এসে আমরা যদি শিক্ষকরা এগুলা কন্ট্রোল করতে পারি। শিক্ষার্থীর সংখ্যা পাঁচশো হবে। আমাদের একটা সুন্দর শিক্ষার মানে কারিকুলামটা, আমাদের একটা সুন্দর শিক্ষার কারিকুলামটা হোক, যাতে আমাদের বাচ্চারা কিছু শিখতে পারে। আমরা চাই না যে অটো পাস থাকুক।
বাঁশগ্রাম কামিল মাদ্রাসার অন্য শিক্ষকরা বলেন,
আমি মোসাম্মদ পারভিন আক্তার, সহকারী শিক্ষক জীববিজ্ঞান, বাঁশগ্রাম কামিল মাদ্রাসা। এমন শিক্ষা ব্যবস্থা চাই যে শিক্ষা ব্যবস্থার কারণে শিক্ষার্থীরা ক্লাসমুখী হবে এবং বইয়ের সাথে তাদের সম্পৃক্ততা থাকবে। যে কারিকুলাম আমাদের চালু হয়েছিল সেটাতে আমরা নিজেরাই, আমরা শিক্ষকরাই শিক্ষার্থীদেরকে আমরা সঠিক শিক্ষা দিতে পারিনি। দুইটা বই ছিল, দুইটা বইয়ের সমন্বয়ই আমরা করতে পারিনি।
এই কারণে শিক্ষার্থীরা অনেক পিছিয়ে গেছে। তাই আমি সরকারের কাছে আবেদন আমার যে এমন শিক্ষা ব্যবস্থা চালু হোক যে শিক্ষা ব্যবস্থার কারণে আমাদের শিক্ষার্থীরা ক্লাসমুখী হবে এবং জ্ঞান অর্জন করবে, যে জ্ঞান অর্জনের মাধ্যমে তারা উন্নতি লাভ করবে।
আমার নাম মোহাম্মদ কুতুবউদ্দিন, শৈলচর্চা শিক্ষক সহকারী, বাঁশগ্রাম কামিল মাদ্রাসা। গভর্নমেন্ট যখন যে পরিবেশের যে সিস্টেমটা আমাদের দেয়, আমরা সেটাই হচ্ছে অনুসরণ করি, কিন্তু এটার কোনো স্থায়িত্ব আমরা দেখতেছি না। কারণ কি, প্রথম আমাদের দিলে অ্যাসাইনমেন্ট, কিছুদিন পরে অ্যাসাইনমেন্ট নাই। এরপরে আসলো স্টার, স্টারের সাহায্যে ছাত্রছাত্রীদের মূল্যায়ন করতে হবে। ফার্স্ট প্রথম star, second star, third star, four star, এরকম দিয়ে মূল্যায়ন করতে হবে। কিছুদিন পরে আমরা স্টারটা আর দেখলাম না। এরপরে আসলে আপনার ত্রিভুজ, চতুর্ভুজ, চতুর্ভুজ কিছুদিন পরে ত্রিভুজও নাই, চতুর্ভুজও নাই, পঞ্চভুজও নাই, কোনো ভুজে নাই। তারপরে আসলো যে ছেলেরা আপনার হোস্টেলে যে রান্নাবাড়া করবে, তাদের হচ্ছে এই রাধা শিখানে, আলু ভর্তা শিখানে, ডাউল ছানা শিখানে, এইগুলি করতে হবে। এরপরে এই কারিকুলাম হতে হতে এর সাথে যোগ হয়ে গেল যে ছেলেদের একটু নাচটা শিখান, ছেলেদের একটু নাচটা শিখান। এই ছেলেদের নাচটা শিখানোর সাথে সাথে বললো যে স্যাররাও একটু নাচেন। তা এখন এই যে আমরা স্যাররা নাচবো, নাচন কোদন করব, তো এই নাচন কোদনই যদি আমরা করতে হয়, তো নাচন কোদনের সাথে সাথে আমরা লেখাপড়ার পরিবেশ, লেখাপড়ার সিস্টেমেটি, লেখাপড়ার ইয়ে, এটা কিভাবে আমরা ঢুকতে পারি সেখানে? আমার তো নাচন কোদনই করতে হচ্ছে ছাত্রের সাথে। আর আরেকটা হচ্ছে যে সিলেবাসের যে সিস্টেমেটিটা, সেই সিলেবাসের সিস্টেমেটিটাও আমাদেরকে ঠিকভাবে হচ্ছে মূল্যায়ন করা হচ্ছে না। আমরা তো দাঁড়াতেই পারতেছি না, তাহলে আমরা ছেলেদের শিক্ষা কিভাবে দেবো, শিক্ষাটা কিভাবে আমরা করব? যারা গভর্নমেন্টে আছে, এরা কুদরতি খুদা কমিশন আছে বা আরও কমিশন আছে, এই কমিশনদের সাথে কথাবার্তা বলে আলাপ আলোচনা করে কি সিস্টেমেটিটা করলে পারে জাতি এই দায় মুক্ত হবে, আমার মনে হয় যে সেটা করলে পারে আমরা স্থায়িত্ব দরকার, মানে যেটাই করুক সেটি স্থায়িত্ব দরকার, দেশ মেধাশূন্য না হয়, তাহলে পারে আমরা ওই সিস্টেমেটিটাই আগাতে পারলাম এবং আমরা আমাদের ওই সিস্টেমেটা স্থায়ী দরকার। এইরকম মানে চার দিন, পাঁচ দিন, দুই মাস, ছয় মাস পরপর চেঞ্জ হয়ে চলে যাবে, এইটা যেন না হয়, এটাই আমরা চাচ্ছি।
আমি আফরোজা ইয়াসমিন, সহকারী শিক্ষক ইংরেজি, বাঁশগ্রাম কামিল মাদ্রাসা। দেশ মেধা শূন্য হবে না ভাই, আমরা এমন কোনো কারিকুলাম পাই না এখন পর্যন্ত যেটা আমার কাছে মনে হয়েছে সম্পূর্ণভাবে সন্তুষ্টমূলক। কারণ যেটা হয় যে আমরা নিজেরা শুধু মুখস্থ বিদ্যা করে আইছি, শিক্ষার ক্ষেত্রে দেখা গেছে, যখন চাকরির ক্ষেত্রে আসলাম তখন দেখলাম যে আসলে তো আমরা তো সব মুখস্থ করেই আসছি। আবার নতুন যে কারিকুলামটা নিয়ে আসলো মনে হলো যে হয়তো ভালো হবে, কিন্তু ওইটা এত গ্যাজা মিলে যে ওইটা শিখাতে যাই দেখলাম যে বাচ্চাদের বেসিকই আমরা শিখাইতে পারছি না। এত বেশি অন্যান্য কাজ ওরা দিয়ে দিয়েছে কারিকুলামে, গ্রুপ ওয়ার্ক হোক বা পেয়ার ওয়ার্ক হোক, যে আমরা বাচ্চাদের শিখাইতে পারলাম না। বেসিকটা বাদ দিয়ে হয়তো এগুলো অন্যটা নিয়ে ব্যস্ত থাকতে হচ্ছে। তো আমার তো আগের কারিকুলাম আমি নিজে যেটা পড়ে আসছি সেটাও আমার পছন্দ না, নতুন যে কারিকুলামটা আসছিল আমার সেটাও পছন্দ না। আর মনে হচ্ছে দুইটা সমন্বয় করে করা উচিত ছিল, যেখানে শুধু মুখস্থ বিদ্যা বা শুধু নৈবেত্তিক, শুধু এক মার্কের উত্তরের দরকার নাই। বা আমি আমি যেহেতু ইংরেজি শিক্ষক, আমি বলতে পারি যে শুধু মডেল শুধু মডেলের দরকার নেই একশো মার্কের, বেসিক গ্রামারগুলো জানুক, তার সাথে কিছুটা মডেল থাকুক, এরকম একটা সমন্বয় করে যদি নতুন শিক্ষা ব্যবস্থা বা নতুন কারিকুলাম সরকার আনতে পারে তাহলে ভালো হয়।
আশির দশকের শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মানসিক বিকাশে যে ভূমিকা পালন করেছিল, বর্তমান ব্যবস্থায় তা অনেকাংশে অনুপস্থিত। পরিবর্তনের আগে সংশ্লিষ্ট সকলের মতামত গ্রহণ এবং সুপরিকল্পিত কারিকুলাম প্রণয়ন করা শিক্ষার উন্নতির জন্য অপরিহার্য। Masud Rana, news twenty four views, Kushtia.
Audio Jungle.